ছেলে আমি খুব কষ্ট করে পালছি, আমার ছেলে আমি খুব কষ্ট করে আদরের ছেলে, আমার ছেলে খারের নিচে আমার তিনটা বেশি আছে, না হার পানি না হার ভাত সব পয়সা ছিল। আমি আজ দানা গালো দিছি না, আমার শরীর জ্বলে গেছে আমার বাচ্চার জন্য। আমি উস্তির মতো দেশের এলাকাবাসীরে জনগণের আমি বিচার গান দিই, অনার আর বিচার গান সুস্থভাবে বিচার গান দিবেন। আর ফুয়ার নষ্ট করে দিই, আর ফুয়ার একবার দুইবার ধাক্কা দিই, আর আর জীবন নান এক ফুয়ার দুনিয়াতে বিদায় লিয়ে গিয়ে আর ফুয়ার জীবন নান তার ফিরিয়ে না পাইম। ইয়ান আর ওনার উস্তির মতো বিচার গান চাই ওনার কাছে। একজন সাংবাদিক ভাই ফোন দিছিল, এটা সাংবাদিক বলি ফোন দিছিল, আপনি কি মীমাংসা করতেছেন নাকি আপনি উস্তির মিশা বিচার চান? আমি উস্তির মিশা বিচার চাই, আমি কোনো মীমাংসা নাই, আমি এগুলা বলে দিছি। উনি উনি বলতেছেন না আমি সাংবাদিক, আমি তো চিনি না, উনি আমি সাংবাদিক, উস্তির মধ্যে কি বিচার চাও নাকি মীমাংসা করতেছ? আমি বলতেছি আমি মীমাংসা করবো না, আমি উস্তির মতো উনি বিচার চাই, আমার উনি বিচার চাই, আমি উস্তির মতো।
আপনারা সবাই বিচার চাচ্ছেন।
আমি বিচার চাই। আমি আমার ছেলে আমি খুব কষ্ট করি উনি দিছি, আমার ছেলের কোনো দোষ নেই, আমার ছেলে কিছু এক পাশের থেকে এক সাইড থেকে উনি পিছন থেকে যে একবার দুইবার চাপা দিছে আমার ছেলের। আমি এগুলো সহ্য করতে পারি না, আমার বুক কাঁপে, আমি সহ্য করতে পারি না এগুলো।
আসলে এটা খুবই মর্মান্তিক একটা বিষয়। আহ, এটা এগুলো হওয়ার অনেকগুলো কারণ আছে। আসলে অভিভাবক থেকে যদি আশকারা না পায় তাহলে এই কিশোর অপরাধগুলো হয় না। এখানে আমাদের অভিভাবকদের অনেক দায়, এটা অভিভাবকদের আসলে দায়িত্ব নিতে হবে। আহ, এবং এই ছেলের ইতিপূর্বে আমরা জেনেছি যে অনেক এ ধরনের অকারেন্স তার রেকর্ড আছে, সে ইতিপূর্বে এগুলো করে করে পার পেয়ে গেছে। তো সুতরাং আমরা এই জন্য আজকে এখানে সমবেত হয়েছি যেন এবারে যেন সে কোনোভাবে পার পেতে না পারে, সর্বোচ্চ।